পেশায় ব্যাংক কর্মকর্তা হলেও শিকারের জগতে পাকা খেলোয়াড় ব্রায়ান কিনসেল হারলান। সারা বছর টাকা জমিয়ে সময় সুযোগ পেলেই ছুটি নিয়ে বেরিয়ে যান শিকার অভিযানে। বছর পাঁচেক আগে এমনই এক শিকার অভিযানে পাকিস্তানে আসেন হারলান। পাকিস্তানে এসেই জানতে পারেন এখানকার জাতীয় পশু মারখোর ছাগলের কথা। আর এই ছাগল শিকারে বেরিয়ে হারলান জানতে পারেন মারখোর প্রজাতির এই ছাগল গোটা বিশ্বেই বিরল। যে ছাগল শিকার করতে হারলান ব্যয় করেন কোটি টাকা। কিন্তু কে এই হারলান আর কেনই বা কোটি টাকা খরচ করেছেন এই ছাগল শিকার করতে?
একটি ছাগল শিকার করতে খরচ হয় কোটি টাকা। শুনতে কিছুটা অবিশ্বাস্য মনে হলেও বিরল প্রজাতির ছাগল শিকারের নেশায় কোটি টাকা খরচ করেছেন মার্কিন এই শিকারী। পাকিস্তানের ইতিহাসে প্রথমবারের মতো কোনো শিকারী এত অর্থ ব্যয় করেছে মারখোর প্রজাতির বিরল এই ছাগল শিকার করতে। আর এই ছাগল শিকারের ঘটনা ভাইরাল হতেই সাধারণ মানুষের মনে কৌতূহল জেগেছে শিকারী bryan harlan ও মারখোর প্রজাতির ছাগলকে ঘিরে। ফার্সি ভাষায় মার শব্দের অর্থ সাপ, খোর শব্দের অর্থ ভক্ষক। দুয়ে মিলে মারখোর শব্দটি তৈরি হয়েছে, যার অর্থ যে ছাগল সাপ খায়। অনেকে দাবি করেন এই প্রজাতির ছাগল সাপ মারতে পারে বলে এদের এমন নাম হয়েছে। অনেকে আবার দাবি করেন সাপের মতো পেঁচানো শিংয়ের কারণে এই ছাগলের নাম সাপের সাথে মিলিয়ে রাখা হয়েছে। মারখোর ছাগল সাধারণত কারাকোরাম ও পশ্চিম হিমালয়ে দেখতে পাওয়া যায়। এরা ছড়িয়ে আছে আফগানিস্তান, উত্তর পাকিস্তান, দক্ষিণ তাজিকিস্তান, দক্ষিণ উজবেকিস্তান, ভারতের জম্মু ও কাশ্মীরের পাহাড়ি এলাকায়। তবে এটি নির্বিচারে শিকার করার জন্য আজ এটিকে বিপন্ন পশুর তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। পাঁচ বছর আগে জরিপ অনুযায়ী সমগ্র পৃথিবীতে এই প্রজাতির আর মাত্র পঁচিশশোটির মতো ছাগল টিকে ছিল। বর্তমানে এর সংখ্যা আরও কমেছে বলে ধারণা করা হচ্ছে। বিরল এই ছাগল দেখার পরে হারলান মন স্থির করেন যে কোনো মূল্যেই হোক বিলুপ্তপ্রায় এই প্রাণীটি শিকার করতেই হবে। যেই ভাবা সেই কাজ। যুক্তরাষ্ট্রের এই পশু শিকারী পাকিস্তানের এই ছাগলকে হত্যার জন্য এক লাখ দশ হাজার মার্কিন ডলার দিতে রাজি হয়। পাকিস্তানের গিলগিত বালতিস্তান অঞ্চলের একটি ট্রফি হান্টিং সেশনে গিয়ে তিনি বিরল প্রজাতির এই ছাগল শিকারের জন্য প্রায় এক কোটি টাকা ব্যয় করেন। মারখোর প্রজাতির শিংওয়ালা এই ছাগলটি প্রথম দেখে যে কেউ ভয় পেয়ে যাবেন, বিশেষ করে এই বিশাল দেহের পাশাপাশি শিংয়ের জন্য। পাকিস্তানের দৈনিক ডনের এক প্রতিবেদনে জানানো হয়েছে, পাকিস্তানের জাতীয় পশু হিসেবে পরিচিত ওই ছাগলের বেশ বড় বড় বাঁকানো ও ধারালো শিং রয়েছে। আর এটি বিরল প্রজাতির বন্য ছাগল। এসব ছাগল সংরক্ষণে দেশটির সরকারি নির্দেশনা রয়েছে। মার্কিন ওই পশু শিকারী গিলগিত বালতিস্তান অঞ্চলের সার্সি হারমোশ গোত্রভুক্ত একটি সংরক্ষিত এলাকায় শিকার করতে এ অর্থ ব্যয় করেন। গিলগিত বালতিস্তান বন্যপ্রাণী সংরক্ষণ কর্তৃপক্ষের বরাত দিয়ে ডনের প্রতিবেদনে বলা হচ্ছে, দেশে প্রথমবারের মতো এত অর্থ ব্যয় করে কেউ মারখোর প্রজাতির ছাগল শিকার করলেন। শিকারের পর ওই মারখোরের সাথে ছবিও তোলেন হারলান। দীর্ঘ সর্পিল শিংয়ের অধিকারী ছাগলটিকে আপাত দৃষ্টিতে জীবিত মনে হলেও এটি আসলে মৃত। শিকার করতে ছাগলটির ওপর গুলি চালিয়েছিলেন হারলান। ছবিতে খেয়াল করলে বোঝা যায় পেছন থেকে ওই ব্যক্তি এটাকে এভাবে বসিয়ে রেখেছেন। দু হাজার আঠারো উনিশ ট্রফি হান্টিং সেশনে দেশি ও বিদেশি শিকারী মোট পঞ্চাশটি বন্যপ্রাণী শিকার করেছিলেন bryan harlan. ওই বছরের জানুয়ারিতে দুই মার্কিন নাগরিক সর্বোচ্চ দামে মারখোর জাতের ছাগল শিকার করেন। তাদেরকে মারখোর শিকারের জন্য এক লাখ মার্কিন ডলার গুনতে হয়েছিল। অবশ্য এই ঘটনায় পাকিস্তানের প্রাণী অধিকার কর্মীরা ক্ষোভ প্রকাশ করেছেন। তারা জানান, দেশের জাতীয় পশু হিসেবে এসব ছাগলের সংরক্ষণ করা সরকারের দায়িত্ব। সেই সঙ্গে এদের শিকার করাও অবৈধ করা উচিত বলে জানান তারা।